নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি জয়শ্রী চলে এলাম তোমাদের মাঝে আরও একবার আমার Jayasri chowdhury চ্যানেলে। তো দিনটা ছিল ভূত চতুর্দশীর দিন, অর্থাৎ কালী পুজোর আগের দিন। এই দিনটাতে আমাদের নিয়ম আছে যে 14 শাক খেয়ে 14 বাতি জ্বালানোর। তো দেখো সকালবেলা মাকে স্নান করিয়ে আমি এক কাপড় পরিয়ে দিয়েছি। আর এই যে ভালো কেমন লাগছে সাজিয়ে দিয়েছি খুব সুন্দর করে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর স্নান বলতে আমি গঙ্গা জলে এমনি মাকে এমনি মুছিয়ে দিই, এটাই স্নান। আর দেখো শাড়ি পরে কত সুন্দর লাগছে, একটা নতুন শাড়ি মাকে এই আজকের দিনে মানে ভূত চতুর্দশীর দিনে মাকে এই শাড়িটা নতুন ভেঙে দিয়েছি। আর এটা আমার খুব পছন্দের, কারণ মা হলুদ রঙের শাড়ি বা এরকম সাদা রঙের শাড়ি, লাল পাড় এরকম কিন্তু মা কিন্তু পরতে খুব ভালোবাসে। আর আমার মাকে কেমন লাগছে দেখো, কেমন আমি কুচি করে দেখো পিন আপ করে একদম এরকম করেই মাকে শাড়ি পরাই। আর একদম মা একদম জীবন্ত আমার কাছে এখানে আমার এক, সেটা আমি বুঝতে পারি আমার সিংহাসনে। তো কেমন লাগছে তোমরা জানিও, কেমন শাড়িটা পরানো হয়েছে সেটাও জানিও। আর যে ব্লাউজটা পরিয়েছি মাকে সেটা ভালো করে দেখলে বুঝতে পারবে, খুব সুন্দর, মানে এর শাড়ির সাথে একদম সেট। তো খুব সুন্দর লাগছে মাকে, আমার তো চোখ সরাতেই পারছি না মায়ের দিক থেকে। তো যাই হোক, মাকে এখানে পুজো করে নিয়েছি, দিয়ে তারপর রান্নাঘরের দিকে যাব। আর যেহেতু আমাদের এই আজকের দিনে 14 রকমের শাক খেতে হয়, সেই জন্য বাবাই সকাল করেই বাজারে গেছে। তো যাতে 14 শাকটা পাওয়া যায়, তা না হলে কী বলো তো শেষ হয়ে যায় জানো তো। ওই দিন আমাদের এখানে তো পুরো পাড়াতেই 14 শাক খাওয়ার নিয়ম, আর সন্ধেবেলা 14 বাতি দেওয়ার নিয়ম। যাই হোক, বাজার থেকে অল্প একটু মাংস আনতে বলেছি, আর একটু 14 শাক এই করবো রান্না। রান্নার বেশি কিছু ঝামেলা করবো না, কারণ তাড়াতাড়ি হয়ে গেলে একটুখানি বেরোবো, রান্না বান্না একটু হয়ে গেলে তাড়াতাড়ি করে একটু বেরোনোর প্ল্যান আছে বাবার সাথে বিকেলের দিকে। তো যাই হোক, চলো রান্নাঘরে যাই। কিছু লাইটিং কেনার ইচ্ছা আছে, আগের বছরে কিছু অনেক লাইটিংই আছে, তো সেইগুলো বক্স খাট থেকে বক্স খাটে ঢোকানো ছিল। তো অনেক লাইটিং বের করেছি লাগাবো বলে, আর কিছু ভাবছি কিনবো, কারণ বছরে একবার তো এইটাই মনে হয় যেন কিছু একটা নতুন ঘরে অ্যাড করি পুরোনো লাইটিংয়ের সঙ্গে। তো দেখো এখানে বাবাই বাজার থেকে চলে এসেছে, আর ওখানে যে মাটনটা নিয়ে এসেছে, আমি মাটনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজও কেটে নিয়েছি, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আদা রসুনটাও বেটে নিয়েছি। এখানে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সবই একসাথে একটু পেস্ট করে নিয়েছি। তো মাংসটা রান্না করবো একদম প্রেশার কুকারেই, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মাংসের মধ্যে আমি কোনো আলু দেবো না, এমনিই করব, মানে আলু ছাড়াই করব, একটুখানি কষা মতোই।
তো আলু ছাড়াই এটা করলে কিন্তু খুব টেস্ট হয়, দেখবে এরকম করে করলে। আর এইদিকে দেখো আমি এ করেছি, মানে 14 শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই যে বসিয়ে দিয়েছি। আর এই শাকটার মধ্যে 14 রকমের শাক আছে জানো তো, আর যার ফলে না একটুখানি সব রকমের শাক দেয় তো, মানে এর মধ্যে লাউ ডাঁটাও দিয়েছে দেখছি। তাই তো সেদ্ধ হতে একটু দেরি হয়, হ্যাঁ, কিছু শাক নরম, কিছু শাক আবার মানে শক্ত, তো সেই জন্য একটু সেদ্ধ হতে দেরি হয়। তো আমি একটা নুন দিয়ে একটুখানি অল্প জল দিয়ে দেখো একটু সেদ্ধ হতে দিয়েছিলাম। আর একটু ভালো করে সব রকমের শাক তো, কলমি শাক আছে, নোটে শাক আছে, তারপর লাউ শাক আছে, তারপর শুশনি শাক আছে, আরও অনেক রকমের শাক আছে যেগুলোর আমি হয়তো নামই জানি না। তো এরকম অনেক রকমের দেখছিলাম যখন আমি এটা ধুচ্ছিলাম, তো অনেক রকমের শাক এর মধ্যে, মানে 14টা রকমের শাক এর মধ্যে আছে। তো যাই হোক, 14 শাকটা আমি ভাজতে বসিয়ে দিয়ে এইদিকে দেখো আমি বাজিগুলো নোনা রোদে দিয়েছে এই যে। আর এরকম ছোটোবেলায় বাজি রোদে দেওয়াটা খুবই আনন্দের একটা, আমরাও ছোটোবেলায় এরকম দিতাম ছাদে, কুলোর মধ্যে দিতাম জানো তো। বাবা অনেক বাজি নিয়ে আসতো ছাদেতে, কুলোতে দিয়ে আমরা ছাদের মধ্যে বসে থাকতাম মানে বাজির দিকে তাকিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে নোনার একটাই প্রথম কাজ হচ্ছে বাজি রোদে দেওয়া, যেটা আমাদেরও ছিল। ঘুম থেকে উঠেই বাজি নিয়ে চলে যেতাম ছাদে রোদে দিতে। মা বলতো এখন দিস না রে, এত সকালে একটুখানি বেলা হোক তারপর দিবি, 10টা বাজুক তারপর দিবি, রোদটা ভালো আসবে তখন দিবি। তো কে কার কথা শুনে নোনাও তাই, নোনাকেও বলি বা একটু বেলা হোক তারপর দিবি, ব্যালকনিতে ঠিক মতো রোদটা আসুক তারপর দিবি। সে তো শোনে না। তো ঘুম থেকে উঠেই আগে ও বাজি নিয়ে ব্যালকনিতে আগে সেরকম করে বিছিয়ে দেবে দুটো ব্যালকনিতেই। তো এগুলো খুব মজার, এগুলো এই দিনগুলোই থেকে যাবে জীবনে, আনন্দগুলো, টুকরো টুকরো স্মৃতিগুলো তো জীবনে আমাদেরও যেমন একটা সময় গেছে, এই জিনিসগুলো এখন মনে পড়ে খুব আনন্দ হয়। তো ওরও একটা ছোটোবেলা এটা মনে থাকবে যে আমি এরকম বাজি রোদে দিতাম, তাই না? আর এরকম আবার মাঝে মাঝে এসে উল্টে দিয়ে যাবে। আর যবে থেকে বাজিগুলো এসেছে, মানে এক সপ্তাহ আগে বাবা কিনে দিয়েছে, তো তবে থেকে ও সকালবেলা উঠে বাজি দেবে, আর পড়তে পড়তে চারবার তো ও উল্টে দিয়ে যাবে, মানে উলট পালট করে দিয়ে যাবে। আর আমাকে বলবে তুমি তুলে রাখবে, কারণ ও স্কুলে চলে যায়। তো যাই হোক, আর ভূত চতুর্দশীর দিন তো ও বাড়িতেই ছিল, চারবার নিজেই দিচ্ছে নিজেই উল্টাচ্ছে। তো আর এই যেখানে স্নান করে পড়তে বসেছে। আর বাজার থেকে বাবাই কচুরি আর ওই যে ঘুগনি এনেছিল, তো আমি কোনো ব্রেকফাস্টে কিছু করিনি, ঘুগনি আর কচুরি সবাই মিলে ব্রেকফাস্টে খাওয়া হয়েছে। আর এদিকে নোনা স্নান টান সেরে এই যে পড়তে বসেছে, একটু বলেছি আগে পড়ে নে, কারণ পড়তে তো হবেই, কারণ পড়া পুজো বলে বা বাজি রোদে দিচ্ছে, এগুলো আনন্দ তো আছেই, তো পড়াটা তো মানে এ করলে চলবে না, গ্যাপ দিলে চলবে না। হ্যাঁ, তো সব কিছুর আনন্দের মাঝে ওকে পড়ে নিতে হবে, ওকে বারবারই বলি, কারণ সামনেই ওর পরীক্ষা। আর এই যে দেখো এখান ওখান বই ডায়েরি সব ছড়ানো।
গুছিয়ে তো কিছু রাখে না, সবসময় আমি গুছাই। তো যাই হোক, ছেলেমেয়েরা থাকলে হয়তো এরকমই হয়। আর ওর ঘরের বিছানাটা তো বইপত্রে ছড়ানো, যতবার গুছাবো ততবার এলোমেলো। হ্যাঁ, তো এরকমই এইভাবেই চেঁচামেচি তো করি, ওকে বারবারই বলি, কিন্তু ওই যে শোনে না। আর যাই হোক, এখানে দেখো আমি এবার মাংসটা রান্না তো ওইদিকে বসাবো মাংসটা। তো এখানে এই জন্য দেখো শাকটা আমার হয়ে গেছে। তো শাকটা বেশি কিছু তো রান্না করবো না, শুধু শাক আর ভাত, এটাই শাক আর মাংস এই দুটোই করবো। কারণ ওই যে তোমাদের আগেই বললাম একটু বিকেলের দিকে বেরোনোর ইচ্ছা আছে। তো যাই হোক, শাকটা মোটামুটি দেখো একটু ভাজা হয়ে গেছে, সেদ্ধও ভালো হয়ে গেছে। আর এদিকে আমি প্রেশারে দেখো করে নিচ্ছি মাংসটা। তার জন্য দেখো যে পেঁয়াজটা যেটা কেটে রেখেছিলাম ওটা দেখো ভেজে নিচ্ছি। আর একটুখানি শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছি, আর কিছু দিইনি। আর এইভাবে সিম্পলভাবে করলেই কী করলেই দেখবে বেশি ভালো হয়, খুব একটা লাগে না, দেরি হয় না। আর এদিকে শাকটা হয়ে গেছে আমার।
মশলার সাথে মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর অনেকটাই টাইম ধরে খুব ভালো করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত একদম খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দেখো আমি এর মধ্যে গরম জল দিয়েছি। তো আমি এই পরিমাণেই গরম জলটা দেবো, খুব বেশি একটা গরম জল দেবো না, যেহেতু আমি একদম ঝোল করব না। তো এরপর আমি 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। তো দেখো সিটিটা খুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আর ভীষণই টেস্টি আর খুব লোভনীয় হয়েছিল। আর এর মধ্যে কিন্তু আমি আলু ইউজ করিনি, শুধু এটা মাটন কষা, এর মধ্যে কোনো রকম আলু নেই। তো চলো অনেকটাই বেলা হয়েছে, নোনাকে এবার ভাতটা বেড়ে দিই, ওরও খিদে পেয়ে গেছে। সেই থেকেই ও পড়তে বসেছে, চান টান করে পড়ছে। আর এই যে ওকে খেতে দিয়ে দিলাম। এবার বাবাইকেও তো আগেই দিয়ে দিয়েছি, বাবাইয়ের খাওয়া হয়ে গেছে, ও একটু পড়ছিল, তো বাবাইকে আগে দিয়ে দিয়েছিলাম ওই জন্য। আর বাবাই আবার আমাদের শো বাড়িতে যাবে, একটু লাইটিংগুলো লাগিয়ে আসবে, কারণ ওই বাড়িটা তা নাহলে তো অন্ধকার থাকবে। তো সেই কারণে ওই জন্য ও বাড়িতেও কিছু লাইটিং আছে, রাখা আছে ওখানে। আগের বছরও বাবাই গিয়ে লাগিয়ে এসেছিলো, তো এবছরও ওই জন্য ও বললো দুপুরবেলা গিয়ে লাইটিংগুলো লাগিয়ে আসবো। ওই জন্য ওকে আগে বাবাইকে আগে দিয়ে দিলাম, কারণ ও যেহেতু এতটা রাস্তা যাবে আবার ফিরে আসবে। হ্যাঁ, তো দুজনে মিলে আবার বেরোনোর একটা প্ল্যান করেছি, দুজনে মিলে কিছু লাইটিং এখানে এই বাড়ি মানে এই ফ্ল্যাটের জন্য কিনবো। তো সেই কারণেই বাবাইকে আগে দিয়ে তারপর নোনাকেও দিয়ে দিলাম, তারপর আমিও খেয়ে নিলাম। আর তারপর দেখো বাবাই চলে এসেছে, একটুখানি সন্ধে হয়ে গেছিলো, তখন 6টা বেজে গেছিলো। তো যাই হোক, এখানে দেখো এখানে কিছু লাইটিং কিনবো বলে এসেছি এই দোকানটাতে। তো খুব সুন্দর সুন্দর নতুনত্ব বেশ অনেক কিছু লাইটিং দেখতে পাচ্ছি, বেশ পছন্দ হচ্ছিলো। আর এই লণ্ঠনগুলো দেখো বেশ, এগুলো না এই মানে ব্যাটারি দিয়ে জ্বলছে, দেখো ভীষণই তো পছন্দ হয়েছে। একটা এই জন্য নিয়েছি আমি, আমার কালী মায়ের কাছে এটা দেবো বলে, জ্বলবে সারা রাত, তো খুব ভালো লাগবে তাই না। আর অনেক সুন্দর সুন্দর দেখছি এই লাইটিং এসেছে এবারে, এই যে দ্বীপ মতোগুলো দেখছো, দ্বীপ লাইটিংটা, তো এটা বেশ অনেকেই লাগিয়েছে, আমাদের পাশের ফ্ল্যাটে, এই ফ্ল্যাটেই একজনরা লাগিয়েছে। তো দেখে বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু আমি দ্বীপটা কিনিনি, কারণ এই ধরনেরই স্টারটা আমার এই যে স্টার যেটা আছে এটা আমি আগের বছর কিনেছিলাম। তো স্টারটা আছে, তো এখানে আমি একটা ডায়মন্ড কিনেছি, মানে ডায়মন্ডের একটা লাইটিং কিনেছি, আর ওই এইরকম লণ্ঠন মতো একটা কিনেছি যেটা তোমাদের দেখালাম। তো ওইটা লণ্ঠনটা কিনেছি, আর বেশি কিছু কিনিনি। তো তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে, কারণ বাড়িতে গিয়ে ওই যে তোমাদের বললাম যে 14 বাতি দিতে হয়। অনেকেরই হয়তো এটা আছে, অনেকেরই আছে, অনেকে বাড়িতেই আছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে দেখো বাড়ি ফিরবো। আর ওই জন্য ওনাও পড়তে গেছে, কোন্নগর পড়তে গেছে, ওখান থেকে ও ফোন করছে বারবার, মা আমি চলে এসেছি পড়ে, মানে চলে এসেছে আর বাড়িতে চাবি দিয়ে আমিও তো বেরিয়ে গেছি, তো ওই জন্য ওয়েট করছে আবার। তো সেই কারণে তাড়াতাড়ি করেই কাকুকে বলছি, কাকু আমাকে তাড়াতাড়ি ছেড়ে দাও আগে। তো যাই হোক, এখানে ওরাও ওর দোকানেও খুব ভিড়, আর যেহেতু কালী পুজোর সময় বুঝতেই পারছো দোকানে তো ভিড় থাকবেই। আর এগুলো তো একটুখানি জ্বালিয়ে চেক করে নিতে না নিলে বাড়িতে এসে আবার সমস্যা হতে পারে। তো কাকু ওই জন্য আবার একটুখানি মানে চালিয়ে মানে লাগিয়ে লাইটিংটা ঠিকঠাক আছে কি না সেটা একটুখানি আবার দেখে ভালো করে দিচ্ছে। তো বাড়িতে এসে যাই হোক অনেকটাই দেরি হয়ে গেল। বাড়িতে এসে যে লাইটিংটা দেখো, আলো, এই আলোটা দেওয়াই হয়ে গেছিলো আগে থেকে। তো আরও কিছু লাইটিং যেটা কিনেছি সেইগুলোই বাবাই লাগিয়ে দেবে বাড়িতে। আর এই লাইটিংটা সেই কাকু এসে লাগিয়ে দিয়ে গেছিলো দু চার দিন আগেই। তো সেই দেখো কত সুন্দর জ্বলছে। এই লাইটিংটাও নতুন এখান থেকেই কেনা হয়েছে। আর আগের লাইটিংগুলো একটুখানি লাগিয়ে দিয়েছি ওদিকের ব্যালকনিতে, মানে দুদিকের ব্যালকনিতেই একটু করে লাইটিং না দিলে ভালো লাগে না জানো তো। আর এরকম কালী পুজোতেই তো শুধু লাইটিং দেবো তাই না, অন্য সময় তো আর দেওয়া হয় না। এই কটা একটা সপ্তাহ হয়তো জ্বলে, তারপর তো আর জ্বলে না। দেখো এই যে তোমাদের বলছিলাম না, পাশে একটা ফ্ল্যাটে বেশ একটা দ্বীপ মতো লাগিয়েছে, কি ভালো লাগছে। আর ভীষণ বড় দ্বীপ, এরকম দ্বীপ কিন্তু আমি খুঁজলাম বড় একটা দ্বীপ, তো সেরকম পেলাম না, সব ছোটো ছোটো লাইটিংয়ের দ্বীপ। আর এটা একটা বিশাল বড় একটা দ্বীপ, কি সুন্দর পুরো ব্যালকনিটা জুড়ে রয়েছে। দেখো তোমাদেরকে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ভীষণ বড় একটা দ্বীপ আর খুব ভালো লাগছিলো দেখতে জানো তো। তো এরকম একটা খুঁজছিলাম, তো ওদেরকেও বললাম, বললো না এরকম ছিল, ওদের কাছে শেষ হয়ে গেছে, তো আমি যদি অর্ডার দিই তো আবার এনে দেবে। তো কে আর অর্ডার দেয়, আর পরের দিনই কালী পুজো, আর কে আর অর্ডার দেয়, কে আর আসবে। তো সেই কারণে আমি যা ছিল ওদের কাছ থেকে সেগুলোই কয়েকটা কিনলাম। একটা ডায়মন্ড লাইটিং কিনলাম, সেটা আমি ঘরের মধ্যে ডাইনিংয়ে দেবো বলে, তো সেটা একটা কিনলাম। আর একটা মায়ের লণ্ঠন মতো কিনলাম, যেটা মায়ের কাছে আমি বসিয়ে রাখতে পারবো, সারা রাত যেটা জ্বলবে, ওটা ব্যাটারিতে জ্বলে। তো বেশ ভালোই লাগলো, দুটো লাইটিংই ভালো হয়েছে। তো চলো মায়ের কাছে এবার আমি সন্ধ্যাবাতিটা দিয়ে দেবো। তোমাদেরকে এই যে দেখো লাইটিংটাকে একটু ব্যালকনিতে দেখিয়ে দিলাম, বেশ সুন্দর লাগছে জানো তো, ভীষণ ভালো লাগে এরকম লাইটিং। তো 14 প্রদীপ আমি যেখানে দেখো জেলে নিয়েছি 14টা প্রদীপ। আর এখানে বেশ মানে রঙিন প্রদীপগুলো জানো তো, এবারে বাবাই যে বাতিগুলো এনেছে রঙিন, মানে সাদা, লাল, নীল, গোলাপি, হলুদ সব রঙের রয়েছে, সবুজ সব রঙের বাতি রয়েছে, বেশ সুন্দর জানো তো। এই বাতিগুলো বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এই 14টা বাতি মাকে জ্বালিয়ে দিয়েছি। আর মাকে তো আমার খুব সুন্দর লাগছে 14 বাতি দিয়ে। আর এই যে লাইটিংটা দেখছো, এই যে মানে এই জলে জ্বলছে, এইটাও একটা নতুনত্ব আমি দেখলাম এবারে। অনেকেই জল দিয়ে প্রদীপ জ্বালা করে ভিডিও দিচ্ছে দেখছি, কিন্তু এটাও দেখলাম প্রদীপগুলো, এইটা আমাদের কেনা হয়েছে।
একটা দোকান থেকে কিনে নিয়ে এসেছে জল দিয়া, বা এটা আমি পছন্দ করি, এটা বাবাই পছন্দ করে কিনে নিয়ে এসেছে, তো সেটাও মায়ের কাছে জেলে দিয়েছি। আর দেবো কোথায়, জায়গা তো আমার খুব শর্ট হয়েছে তাই না, ওই যে জায়গাটা আমার খুব শর্ট, দিতেও ভীষণ অসুবিধে হচ্ছে। তো তারই মধ্যে ওই যে লণ্ঠনটা দেখো যে মায়ের কাছে বসিয়ে দিয়েছি নিয়ে এসে। আর এই যে, আর এই প্রদীপগুলো তেলে নয় জলে জ্বলছে, মানে কীভাবে জ্বলছে জানি না, এই যে জলের মধ্যেই এই যে জল দিয়েছি, জলের মধ্যে এগুলো জ্বলছে। তো যাই হোক, আর এখানে এই যে 14টা বাতি জ্বালিয়ে দিয়েছি, যেটা আমাদের দিতে হয় 14 বাতি 14 শাক খেয়ে। তো সেই নিয়মটা তো আমি রাখি, করি, এটা সব অনেকের বাড়িতেই আছে, অনেকেরাই পালন করে নিশ্চয়ই দিন। বেশ ভালো লাগে, কিছু কিছু নিয়ম দেখবে করতে ভালো লাগে, অন্তর থেকে দেখবে মনে যেন একটা তৃপ্তি লাগে, শান্তি লাগে। আর আমার মাকে তো হলুদ রঙের লাল পাড় শাড়িতে তো একদম দারুণ লাগছে, কি বলবো তোমাদের। আর পরের দিন কালী পুজো, তার জন্য মায়ের জন্য অনেক সুন্দর সাজ কিনেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, দেখবো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে দেখতে। এত সুন্দর একটা বেনারসি কিনেছি, মাকে পরাবো, আমার যে কখন পরাবো তর সইছে না, কালী পুজোর দিন মাকে পরাবো বলে রেখে দিয়েছি। তার সাথে যে ব্লাউজ সেটিংটা সেটাও অপূর্ব। তো আমার মাকে যে কত সুন্দর লাগবে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সেটা শেয়ার করব তোমাদের সাথে পরের ভিডিওতে। আর এই যে জলে প্রদীপ, এই যে নতুন নতুন এবারের এটা, সেটা দেখো, এটাও 14টা, জানো তো, এই প্রদীপটাও 14টা দিয়েছে। কোথায় রাখবো, ওই যে তুমি নিচে কিছু বসিয়ে দিয়েছি আর ওপরে কিছু মায়ের সামনে দিয়েছি। আর ঘরের আলো না জ্বালাতেই হচ্ছে না, প্রদীপের আলোতে মায়ের মুখ যেন জ্বলজ্বল করছে, ভীষণই সুন্দর লাগছিল। আর এই যে 14 প্রদীপ দিয়ে মাকে আমি দেখো আরতি করছি।
চারিদিক আলোয় আলোয় সেজে উঠেছে গোটা পাড়া, আর ঢাকের আওয়াজের সূচনা হয়ে গেছে মায়ের। বুঝিয়ে দিচ্ছে আমাদের আকাশে বাতাসে মা আজ আমাদের মাঝে। মা সবার মঙ্গল করুক, এই কামনা, এই প্রার্থনা মায়ের কাছে জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।